أما بعد، فيا أيها الحاضرون الكرام، اعلموا أنه قد نزل الله تعالى على سائر الشهور بالتشهيد والتكريم، وأنزل فيه القرآن الكريم وفرض صيامه شكرا على هذا الإنعام والفضل العظيم، وجعل صيامه أحد معالم الإسلام التي لا يقوم على غيرها عبد المسلمين. وسمي
আপনারা উপরের থেকে
খালি আপনার জায়গা হয় না, একবারে আপনার জায়গা হয় না।
আপনারা সবাই জানাজা পড়ার জন্য চলে যান, সবাই যার যার অবস্থানে চলে যান। ইসলামী আন্দোলনের সভাপতি, এখানে আমি একটা কথা বলি, মাঠে জায়গা হবে না, রাস্তায় আলমাসের সামনে গাজীপুর ইসলামী কলেজের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ আল নোমান সাহেবের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং সমবেদনা করছি এবং বিএনপির জানাজা পড়বেন এখানে। মাহমুদুর রহমান শামীম, আমাদের মেয়ে হেলাল, আমাদের এই আসাদুল্লাহ ভাই, আমাদের আরো অনেক বিভিন্ন রাজনৈতিক সিপিবি, কমিউনিস্ট পার্টি
আব্দুল্লাহ লোমান সাহেব আমাদের অত্যন্ত প্রয়োজন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন
লড়াকু নেতা, যিনি একটা কিংবদন্তি নেতা ছিলেন, উনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমি মনে করি এটা চট্টগ্রামের জন্য বিএনপি পরিবার।
উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ। আমি শুধু চট্টগ্রামের অবিসংবাদিত নেতা বলবো না, আমি বলবো বাংলাদেশের অবিসংবাদিত নেতা। আজকে
উনি মূল রাজনীতি করেছেন, উনি সামাজিক আন্দোলনে জড়িত ছিলেন এবং অত্যন্ত বিনয়ী ভদ্র একজন মানুষ। আমাদের রাজনীতিতে বিনয়ের একটা অভাব আছে। নোমান ভাই একজন খুব বিনয়ী ভদ্র একজন মানুষ।
এবং সেইটা আমি মনে করি আমাদের রাজনীতিতে সেটা একটা প্রতিফলন থাকা দরকার। নোমান ভাইয়ের সাথে আমরা রাস্তায় আন্দোলন করেছি, নোমান ভাইয়ের সাথে আমরা কেন্দ্রীয়ভাবে আন্দোলন করেছি। উনি বাংলাদেশের যেখানে যখন ওনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, উনি ওনার হৃদয় থেকে কাজগুলো করেছেন এবং মনে প্রাণে একজন রাজনীতিবিদ হিসেবে ওনার সাথে রাজনৈতিক নেতা কর্মীর যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা আজকে এটা প্রমাণ আমরা দেখেছি এখানে। আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। ওনাকে এই যে রাজনীতি।